বলছিলাম, মানুষ মৃত্যু থেকে যত বাঁচার চেষ্টা করে, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা তত করে না। মৃত্যু থেকে বাঁচার পথ আছে? একটু আগে কোরআন মাজিদের আয়াত শুনেছি, মৃত্যু থেকে বাঁচার পথ নাই, তবুও মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে। কেমনে করে দেখেন, উদাহরণ দিচ্ছি। এখন যদি এখানে পেট ব্যথা উঠে কারো, এখন এক্ষুনি, তো পেটটা চেপে ধরে বাড়িতে গিয়ে গরু বিক্রি করে হলেও মেডিকেলে ঢুকবে, রংপুর মেডিকেলে গিয়ে ঢুকবে। কিসের আশায় বলেন তো? বাঁচার আশায়। বাঁচার পথ আছে কি? বাঁচার পথ নাই, তবুও মেডিকেলে ঢুকে বাঁচার আশায়। বাঁচার পথ নাই, তবুও বাঁচার আশায় মেডিকেলে ঢুকে। মৃত্যু থেকে বাঁচার জন্য মেডিকেলে ঢুকে, জাহান্নাম থেকে বাঁচার জন্য মসজিদে ঢুকে না। এর মতো ইবলিশ আল্লাহর জমিনে আর হতেই পারে না। সম্মানিত উপস্থিতি, বলছিলাম, এখন যদি কারো মা মারা যায় বাড়িতে, মা, তবুও কথা বলা যাবে না। মাকে, আপনার মা মারা গেছে, গোসল দিতে হবে, কাফন পরাতে হবে, জানাজা করতে হবে, দাফন করতে হবে, এগুলা নফল, ফরজে কেফায়া। আর এখন কথা শুনতে হবে, এটা একটা ফরজে আইন, শুনতেই হবে আপনাকে। বলছিলাম, কথা বলিয়েন না, এদিকে তাকান। তো কয়েকটা কোরআন মাজিদের আয়াত শুনে বুঝতে পেরেছি মৃত্যু থেকে বাঁচার পথ নাই। আপনার বাপ মারা যাচ্ছে, এবার আপনি কি করবেন জানার দরকার আছে না নাই? আসুন জানার চেষ্টা করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। একটা মানুষের জান যায় যায়, ওই সময় তোমরা তার পাশে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিসে পর্যন্ত শেষ। এখন যদি কেউ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তাহলেও বিদাত হবে। কথা কি বোঝাতে পারছি? হাদিসে এসেছে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে। তার আরেকটা হাদিস মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। একটা মানুষের শেষ কালেমা যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, ও জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বললেন না? জান্নাতে যাবে বলেছি, জান্নাতের কথা বলেছি, এরপরও সুবহানাল্লাহ বললেন না। জান্নাত কি আপনি কি জানেন? জান্নাত কি আপনি জানেন? জান্নাত আর দুনিয়া দেখাই এক মিনিটে। দুনিয়া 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 এরকম জায়গা যে আপনাকে গোস্ত খেতে মন চেয়েছে, গরুর গোস্ত, এবার আশেপাশে বাজারের নাম জানি না, এবার আপনাকে সুন্দরগঞ্জে যেতে হবে। কোথায়?
এদিকে গোস্ত পাওয়া যায়? গরুর গোস্ত পাওয়া যায় আশেপাশে? যে কোনো দিন পাওয়া যায়? পাওয়া যায় না। মনে করেন গরুর গোস্ত খেতে মন চেয়েছে দুনিয়াতে, এবার সুন্দরগঞ্জে যেতে হবে, যে গেলেই এক কেজি গোস্ত কিনে নিয়ে আসলেন, এবার বাড়িতে এনে সাত সাত খাওয়া যাবে না, স্ত্রীকে দিলেন, খুব সুন্দর করে রান্না করবে, তারপরে আপনি খেতে পারবেন। সময়ের দরকার আছে কি না? এটা হলো দুনিয়া। খেতে মন চেয়েছে, সাত সাত জোগাড় হয় না, সাত সাত খা খাওয়া যাবে না, এর নাম দুনিয়া। আর জান্নাত, মন চেয়েছে খাবো, মন চেয়েছে খাবো, সামনে এসে হাজিরের নাম জান্নাত। খাওয়া বাকি, খাওয়া বাকি, এর নাম জান্নাত। সম্মানিত উপস্থিতি, বলবেন মাঝে মধ্যে সুবহানাল্লাহ। তো দুইটি হাদিস শোনা গেল, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকটি হাদিস শুনুন, আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে আমি একদিন গেলাম, দেখলাম আল্লাহর নবী ঘুমিয়ে আছেন। আমি ফেরত চলে আসলাম। কিছুক্ষণ পর আল্লাহর নবীর বাড়িতে আবার গেলাম, দেখলাম আল্লাহর নবী জাগ্রত হয়েছেন। আমি আল্লাহর নবীর কাছাকাছি যেতে না যেতেই আল্লাহর নবী আমার দিকে তাকিয়ে বলছেন, আবু জার, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মাতা আলা যালিক ফাদাখালাল জান্নাহ। একটা মানুষের শেষ কালেমা যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, ও জান্নাতে যাবে। আস্তাগফিরুল্লাহ। একটা মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহ এই জবান দিয়ে পড়ে আর এই কালেমাটার উপরেই মৃত্যুবরণ করতে পারে, ফাদাখালাল জান্নাহ, ও জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আবু জার প্রশ্ন করছেন, আল্লাহর নবী, ওয়াইন জানা ওয়াইন সারাকা, লোকটা যদি চুরি করে জেনা করে তবুও কি জান্নাতে যাবে? আল্লাহর নবী উত্তরে বলছেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা, লোকটা যদি চুরি করে জেনাও করে আর লা ইলাহা ইল্লাল্লাহর উপরে মৃত্যুবরণ করতে পারে, ফাদাখালাল জান্নাহ, ও জান্নাতে যাবে। এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার দেখাচ্ছে আপনাকে। তাই বলে চুরি করতে আর জেনা করতে বলছি না, বক্তব্য উল্টা বুঝিয়েন না। এটা লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার। এই জন্য আল্লাহ নবী বলেছেন লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। একটা মানুষের জান যায় যায়, এই সময় তোমরা তার পাশে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার মা মারা যাচ্ছে, আপনার বাপ মারা যাচ্ছে, বাপ আপনি পাশে বসে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিস বলছে লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। একটা মানুষের জান যায় যায়, ওই সময় তোমরা তার পাশে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআন মাজিদ পড়া যাবে না। কোরআন মাজিদ পড়ে আমাদের সমাজে, পড়ে কি পড়ে না? কোরআন মাজিদ পড়া যাবে না। কোরআন মাজিদ পড়লে বিদাত হবে।
সূরা ইয়াসিন পড়ে ফুঁ দিলে বিদআত হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি পড়েন তাহলেও বিদআত হবে। সুন্নত হবে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। আর যেন কোনোদিন এই লাটশালা গ্রামের কোন মুসলিম নারী এবং পুরুষ লা ইলাহা ইল্লাল্লাহ না শুনে মারা না যায়। পারা যাবে তো ইনশাআল্লাহ? আপনার বাপ মারা যাচ্ছে, আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি কোথাও চলে যাবেন, এবার আপনার ভাই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার ভাই কোথাও চলে যাবে, এবার আপনার বোন পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার বোন কোথাও চলে যাবে, এবার আপনার মা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ। যতক্ষণ জান না যায় ততক্ষণ পড়তেই থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ। পারা যাবে তো ইনশাআল্লাহ? এটা হলো মরণের সময় করণীয়। এক নাম্বার আলোচনা শেষ। এবার দুই নাম্বার আলোচনায় আসি, মরণের পর করণীয়। মরণের পর কি করণীয়? কি মরণের পর করণীয়? মরণের পর করণীয় হলো গোসল। এক নাম্বার, মানুষটা মারা গেছে, এবার গোসল দিতে হবে। তো বলছিলাম সুন্দরগঞ্জ বাজারে, সুন্দরগঞ্জ বাজারে যদি বলা হয় ভাই আসরের আজান হোক, যাতা পেশাব করে পানিও নেয় নাই, এই জন্য বলছে শরীরও ঠিক নাই, কাপড়ও ঠিক নাই। তিরিশ বছর বয়স, বলছে শরীর ঠিক নাই, কাপড় ঠিক নাই। চল্লিশ বছর বয়স, বলছে শরীর ঠিক নাই, কাপড় ঠিক নাই। পঞ্চাশ বছর চাচার বয়স, বলছে শরীর ঠিক নাই, কাপড় ঠিক নাই। পঞ্চাশ বছর পর যখন হঠাৎ করে মারা যায়, যায় কি যায় না? যেতে পারে কি পারে না? হঠাৎ করে যখন মারা যায় তখন ছেলেগুলা বলে মৌলবিক ডাক রে, মৌলবিক ডাক, বাপের লাশটা গোসল দিতে হবে। এইবার ছেলে চলে যায় মৌলবীর বাড়িতে। মৌলবীর বাড়িতে গিয়ে বলছে, মৌলবী সাহেব একটু আমাদের বাড়িতে চলেন, আমার বাপ মারা গেছে, বাপের লাশটা গোসল দিতে হবে। এবার ওই ছেলের কথা শুনে ও যে আব্দুল করিম মৌলবী চলে গেলেন মৃত ব্যক্তির বাড়িতে। কোন ব্যক্তির বাড়িতে? মৃত ব্যক্তির বাড়িতে গিয়ে ওই যে পঞ্চাশ বছরের পুরাতন নাপাক শরীরটা, পঞ্চাশ বছর ধরে বলছে শরীরও ঠিক নেই, কাপড়ও ঠিক নাই, তো এটা কি নূতন নাপাক না পুরাতন? এই আব্দুল করিম মৌলবী গিয়ে পঞ্চাশ বছরের পুরাতন নাপাক শরীরটা বড়ই পাতার গরম পানি আর সাবান দিয়ে এইভাবে ধুয়ে করছে পাক। এ কি মৌলবী না মেথর আল্লাহ পাক ভালো জানেন। এ গেল কেন? এই বেটা যাবে কেন? এ যদি বলতো তোমার বাপকে পঞ্চাশ বছর ধরে দাওয়াত দিয়েছি সলাতের, তোমার বাপ সলাত আদায় করেনি, আমি আব্দুল করিম তোমার বাপের লাশ গোসল দিতে যাব না, এরকম যদি দাবি করে বসতো কিছুটা হলেও সমাজের পরিবর্তন ঘটতো।
ঘটে না তো এই মিলাদ খাওয়া মৌলবীর জন্য, না গেলে তো গরুর গোস্ত হবে না, এই জন্য তো যায়। বলছিলাম সম্মানিত উপস্থিতি, মরণের পর করণীয় গোসল, এখানে কোনো কথা বলছি না, সময় আমার সাথ দিবে না। গোসলের পর করণীয় হলো কাফন, এখানেও কোনো কথা বলছি না, সময় আমার সাথ দিবে না। কাফনের পর করণীয় হলো জানাজা। কি জানাজা? জানাজা এবার কার মতো করে দিতে হবে? আহলে হাদিসের মতো, না হানাফির মতো, না শাফি মালিকি হাম্বলির মতো, না রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, না বাইতুল মোকাররমের খতিব যে খালেদা জিয়ার জানাজা দিল ওই রকম করে, ওর মতো করে? না, কার মতো করে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে। বাইতুল মোকাররমের খতিব। এর আগে শুনতাম আমার বোনের বাড়ি জাবরহাট খাড়িপাড়া, জাবরহাট গ্রাম, জাবরহাট বাজারের কেন্দ্রীয় জামে মসজিদের খতিব সাহেব গোলাম আজম। আমার বোনের বাড়ি মানুষ মারা গেলে আমি যেতাম, খবর পেতাম, যেতাম, তো জানাজায় অংশগ্রহণ করি। তো তিনি জানাজার নিয়ম বলছেন, প্রথম তাকবীরে সানা পড়ব, দ্বিতীয় তাকবীরে দুরুদ ইব্রাহিম পড়ব, তৃতীয় তাকবীরের পরে আমরা দোয়া পড়ব, চতুর্থ তাকবীরের পরে সালাম ফিরাবো। সূরা ফাতিহার কথা বললেন না। এটা আমার কানে শোনা, একাই শুনেছিলাম। তো কিছুদিন আগে খালেদা জিয়ার জানাজা হলো, তখন ওই বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালেক একই কথা বললেন, প্রথম তাকবীরে সানা পড়ব, দ্বিতীয় তাকবীরে সূরা, প্রথম তাকবীরে সানা, দ্বিতীয় তাকবীরে দুরুদ, তৃতীয় তাকবীরে দোয়া, চতুর্থ তাকবীরে সালাম ফিরবো। এটা কি সবাই শোনেন নাই? সবাই শুনছেন কি না? সূরা ফাতিহা ছাড়া জানাজার সালাত হবে না। ওবাদা ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। সহিহ বুখারী সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস। লা সালাতা মানে সালাত নাই, কি নাই? সালাতে নাই, ফরজ নাই, সুন্নত নাই, নফল নাই, কুরবানির নাই, ঈদের নাই, জানাজার নাই। লা সালাতা সালাত নাই, ইল্লা বিফাতিহাতিল কিতাব, ফাতিহা ছাড়া কোনো সালাতেই নাই। ওই খালেদা জিয়ার জানাজা আব্দুল মালেক ইমাম পড়িয়েছে, এ জানাজা বাতিল। এ জানাজা কি? একেবারে বাতিল। আল্লাহর নবী আরেক হাদিসে বলেছেন, লা সালাতা লা সালাতা লিমান লাম ইকরা ইল্লা বিফাতিহাতিল কিতাব। ওই ব্যক্তির সালাত হলো না যে ব্যক্তি তার সালাতে সূরা ফাতিহা পাঠ করলো না, তার সালাতেই হলো না।
এটা ইমাম আব্দুল মালিক হোক আর মশিউর রহমান হোক, আপনার মসজিদের খতিব হোক, যেই পড়বে না তারে কি সালাত হলো না। সম্মানিত উপস্থিতি, বলছিলাম এরা ইমাম মালিক একটা বই লিখেছে, ইনি বলেছেন যে কোনো হাদিস যদি ইমামের বিরুদ্ধে চলে যায়, ইমাম যে পথ দেখাচ্ছে এই পথ, কোনো হাদিস যদি ইমামের পথ এবং মতের বিরুদ্ধে যায় তাহলে হাদিস বাদ দিয়েই ইমামকেই মেনে নেওয়া উচিত, এইভাবে বলেছেন। নাউজুবিল্লাহ বলবেন না? ইমাম মালিক বলেছেন, আব্দুল মালিক। সম্মানিত উপস্থিতি, আর একজন বই লিখেছে, বইটার নাম মনে পড়ছে না, আপনাকে আমি দিব, আছে ফোনে। আর একজন বই লিখেছেন, ওকে প্রশ্ন করা হচ্ছে, বইটার লিখেছেন, ওই বইয়ে লেখা প্রশ্ন করা হচ্ছে যে টঙ্গীর মাঠে টঙ্গীর মাঠের সালাতের ফজিলত কি? তিনি বলছেন ওই যে মসজিদুল হারামে এক রাকাত সালাত পড়লে এক লক্ষ রাকাত পড়ার সওয়াব হয়, মসজিদে নববীতে এক রাকাত সালাত পড়লে পঞ্চাশ হাজার সালাত পঞ্চাশ হাজার রাকাতের নেকি হয়। এইভাবে বর্ণনা করতে করতে তিনি শেষে বলছেন যে টঙ্গীর মাঠে এক রাকাত সালাত আদায় করলে উনপঞ্চাশ কোটি রাকাতের সওয়াব হয়। উনপঞ্চাশ কোটি রাকাত। বই আপনাকে আমি দেখিয়ে দিতে পারবো। বলছিলাম এই লেখকের থাকার জায়গা জাহান্নাম, নিশ্চিত জাহান্নাম। বলছিলাম সম্মানিত উপস্থিতি।